অশোকনগরে হাতুড়ি ডাক্তারের কেরামতিতে প্রাণ গেল তরতাজা এক গৃহবধূর। অবৈধভাবে গর্ভপাত করাতে এসে হাতুড়ি ডাক্তারের কেরামতিতে মৃত্যু হল এক গৃহবধূর। এই ঘটনায় পুলিশ আটক করেছে অবৈধ গর্ভপাতের সঙ্গে যুক্ত থাকা হাতুড়ি ডাক্তারকে এবং এই চক্রের দালালকে।
মেরে ফেলে। অ্যাকচুয়ালি ডাক্তার ওনার কোনো আমরা যতদূর জানি এলাকাবাসীরা, ওনার কোনো মানে সেইভাবে পাশ করা কোনো সার্টিফিকেট নেই। ভুয়ো সার্টিফিকেটে উনি ডাক্তারখানা দীর্ঘদিন যাবৎ করে। এর আগেও উনি একবার এই বনানী নার্সিংহোমের একটা কেসে উনি ফেসেছিলেন, বেশ কিছুদিন জেলও খেটে এসেছিলেন।
চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটে অশোকনগর থানার ৩ নম্বর রেলগেট সংলগ্ন এলাকায়। জানা যায়, হাবড়ার শ্রীনগর এলাকার বাসিন্দা বছর ৩৬-এর গৃহবধূ টুকি বিশ্বাস এদিন দুপুরে এক দালাল মারফত অশোকনগর ৩ নম্বর রেলগেট সংলগ্ন নিজেকে ডাক্তার বলে পরিচয় দেওয়া মনোজ বিশ্বাসের ওষুধের দোকানে আসেন এবং কোনো রকম পরিকল্পনা ছাড়াই ৩ মাসের গর্ভবতী এই মহিলার গর্ভপাত করাতেই অসুস্থ হয়ে পড়েন এই গৃহবধূ। কিছু সময় পরেই মহিলার মৃত্যু হয়। আর এই ঘটনা বেশ কয়েক ঘন্টা চেপে রাখার পরে যখন গৃহবধূর মৃত্যুর খবর প্রকাশ্যে আসে, তখনই ক্ষোভে ফেটে পড়েন এলাকার মানুষ। খবর দেওয়া হয় অশোকনগর থানায়। এরপরে পুলিশ এসে দেহ উদ্ধার করে নিয়ে যায় অশোকনগর হাসপাতালে। পাশাপাশি পুলিশের পক্ষ থেকে গৃহবধূর বাড়ির সদস্যদের খবর দেওয়া হলে তারা হাসপাতালে ছুটে আসেন। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। পুলিশ আটক করে ওই হাতুড়ি ডাক্তারকে এবং অবৈধ গর্ভপাত চক্রের দালালকে। নারী দিবসে হাতুড়ি ডাক্তারের কেরামতিতে অবৈধভাবে গর্ভপাত এবং তরতাজাই নারীর মৃত্যুতে উঠছে নানা প্রশ্ন। এই ঘটনায় অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছেন মৃত গৃহবধূর পরিবার এবং স্থানীয়রা।
দিবসের এই সময়টায় আমরা কোথায় নারীকে নিয়ে আমরা ব্যস্ত থাকি, তাদের সুরক্ষা, তাদের ভালো মন্দের বিচার করার জন্য বা তাদের যাতে আমরা ভালো রাখতে পারি, আর সেইখানে আজ এইরকম একটা অবান্তর কাণ্ড যার কোনো যোগ্যতা নেই। আপনার বিশেষ করে এই যে অ্যাবর্শন কেসগুলো, এ তো রীতিমতন ডাক্তারি পাশ করে তারপরে তারা সার্টিফিকেট পায় এবং তারপর তারা এইসব, আর কোনো দিনই নয় যেখানে কোনো রকম কোনো ব্যবস্থা নেই।
চেম্বারে করা সম্ভব?
একটা পেশেন্টের যদি কোনো রকম কোনো অঘটন ঘটে বা শারীরিক কোনো অসুবিধা দেখা দেয়, তার বিকল্প হিসাবে তো কিছু করার নেই এখানে। অথচ
এর আগেও তো ইনি বনানী।
কি বলার আছে, মানে এ তো অত্যন্তই দুঃখজনক ঘটনা, আমরা মানে এইটা মেনে নিতে পারছি না।
কোথায় বাড়ি এই মহিলার?
মহিলার বাড়িটা যতদূর শুনলাম হাবড়া শ্রীনগরে। উনি এখানে এসেছিলেন এক দালাল মারফত, সেই দালালকেও পুলিশ অ্যারেস্ট করেছে আর ভুয়ো ডাক্তারকেও তুলে নিয়ে গেছে।
আজকে ঠিক আমি 3টে বাজে তখন ও খুব কান্নাকাটি করছে, আমাকে ডাকছে, দাদা এদিকে শিগগিরই আসো, আমার ওয়াইফের মারা গেছে। আমি কী কারণে মারা গেল? তা বলছে যে এরা অসন্ন, আমি একজন দালালে নিয়ে ওকে দালাল পাল্লায় পড়েছিল, তার বাড়ি দক্ষিণ হাবড়ায়। সেই দালাল এক 3 মাস আমার ওয়াইফ প্রেগনেন্ট ছিল এবং তাকে ওই মানে অশোকনগর ১ নম্বর প্ল্যাটফর্মে উঠতে ওখানে একটা ওষুধের দোকানের মতন, সে বিশ্রী পজিশন, সেখানে মানে জন ইয়ে ভর্তি, তার ভিতরে গিয়ে শুনছি ওয়াশ করেছে এবং ওয়াশটা করেছে, অবস্থা করেছে আপনার অ্যাবর্শন করেছে আপনার আজকে বেলা 12টা 12:30 নাগাদ এবং 2:30টার সময় মারা যায়।
মানে অ্যাবর্শন যেটাকে
আজকে নারী দিবসে এরকম একটা দুর্ঘটনা হলো, খুবই মর্মান্তিক। এবং এর বাড়িতে কেউ নাই, এক বুড়ি শাশুড়ি আছে এবং এর স্বামীকেও হয়তো পুলিশ প্রশাসন নিয়ে গেছে জিজ্ঞাসাবাদ করার জন্য, কিন্তু স্বামী হয়তো জানে না অনেক কিছুই। স্বামী অজান্তেই একজন দালালের মাধ্যমে সে এই কাজটা করে বসে তার ওয়াইফ। এবং
মানে ওনার কি পেটে বা।